মাত্র 2 মাসে আমি এই রেজাল্টটা পেয়েছি, তাহলে 2 বছর দেওয়ার পরে রেজাল্টটা কি হতে পারে একবার বলো তোমরা। এই যে দেখো, টেনে টেনে পুরো দেখাচ্ছি, একটাও কিন্তু হাতে চুল আসেনি। আর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের সাথে আমি 2 মাস আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম আদিবাসী হেয়ার অয়েল, আর এই যে তার 2 মাস আগের মানে 2 মাস পরে হচ্ছে এটা আমার রেজাল্ট। তোমাদের সাথে এখন আমি শেয়ার করব আমার যে 2 মাস আমি আদিবাসী তেলটা ইউজ করলাম, তো তারপর আমার কি রেজাল্ট হলো, আমার কি চুল বেশি উঠছে না কম উঠছে, নাকি খুব ভালো কাজ করেছে। যে সেই অয়েলটা আমার কিন্তু একটা দেওয়া হয়ে গিয়েছে, আমি কিন্তু এটা আরেকটা অর্ডার করেছি, প্রথমেই বলে দিচ্ছি। তাহলে তো তোমরা বুঝতেই পারছো যে আমার তেলটা শ্যুট করেছে কি ভালো লাগেনি। আমার বাড়ির কিন্তু সবাই আমরা এই তেলটা বর্তমানে ব্যবহার করছি। ওই সেম তেল তোমরা 2 মাস আগে আমি তোমাদেরকে যেই ভিডিওটা দেখিয়েছিলাম, চ্যানেলে এখনও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো দেখো, তোমাদেরকে বলেছিলাম আমি 2 থেকে 3 মাস পর আমি তোমাদের রেজাল্ট দেবো। তো আমি আর 3 মাস দেরি করলাম না, যেহেতু আমার চুলটা খুবই ভালো হয়েছে, আমি 2 মাস পরেই কিন্তু দেখিয়ে দিলাম। তখন আমার চুলটা বড় ছিল, এখন আমি চুলটাকে একটু কাট করেছি, অনেকটাই প্রায়, মানে একটু কাট করে ছোট করেছি যেহেতু দুর্গাপুজো, তো সেই জন্য কিন্তু এই যে দেখো, আমি কিন্তু তোমাদেরকে টেনে টেনে দেখাচ্ছি। দেখো, এই যে দেখো, টেনে টেনে পুরো দেখাচ্ছি, একটাও কিন্তু হাতে চুল আসেনি। তো দেখো আবারও দেখাচ্ছি, হাতে কিন্তু একটাও দেখো চুল আসেনি। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এই আদিবাসী হেয়ার অয়েল হাক্কি পিক্কি এটা কতটা পরিমাণ ভালো। আর এই তো আমার হেয়ার, দেখো আগের থেকে কিন্তু আমার হেয়ারের যে মানে একটা ঘনত্ব থাকে, মানে কালো, সেটাও বেশি হয়ে গিয়েছে। আর এই যে দেখো, দেখো মাথার যে আমার এখানটা যে মানে চুল অনেকটাই কম ছিল আমার তালুতে, তো সেই চুলগুলো কিন্তু নতুন করে মানে ছোট ছোট যে বেবি হেয়ার, তো সেগুলো কিন্তু গজাচ্ছে। মাত্র 2 মাসে আমি এই রেজাল্টটা পেয়েছি, তাহলে 2 বছর দেওয়ার পরে রেজাল্টটা কি হতে পারে একবার বলো। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে আগের ভিডিওতে যে এটা কোথায় পাবো। এটা একটা হাক্কি পিক্কি হেয়ার অয়েল, তোমাদেরকে আমি আবারও আমার ইউটিউব চ্যানেলে যে আছে সেটার কিন্তু ডেসক্রিপশানে তোমাদেরকে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। তো ডেসক্রিপশানে আমি ফোন নাম্বার সমস্তটা কিছু তোমাদের সাথে শেয়ার করছি আবারও। আর এবারে চলো তোমাদেরকে আমি কাছ থেকে দেখাই। দেখো হাক্কি পিক্কি হেয়ার অয়েল, এটার দাম নিয়েছিল আমার আবারও 1500 টাকা হাফ লিটারে, কিন্তু সত্যি বলতে অয়েলটা অনেক ভালো, আর তেলের ভিতরে অনেক জড়িবুটি, দেখো দেখো অনেক রকমের জড়িবুটি আছে।
তো এটাই হলো অরিজিনাল, একেবারে অরিজিনাল যে হাক্কি পিক্কিটা, তো সেটাই কিন্তু এটাই একেবারেই অরিজিনাল। আর এর কিন্তু অনেক ফেক বেরিয়েছে। আমি তোমাদেরকে যেই নাম্বারটা দেবো ডিসক্রিপশান বক্সে, সেটা কিন্তু অরিজিনাল হাক্কি পিক্কি হেয়ার অয়েল। এখন আমি দেখো তোমাদের সাথে শেয়ার করবো একদম কাছ থেকে আমার হেয়ারটা। তো দেখো, এই দেখো, আর এটার মধ্যে না একটা আলাদাই একটা খুব সুন্দর জিনিস দেওয়া আছে। চুলে আমি এটা যবে থেকে দিয়েছি তেমন কোনো রাফ হচ্ছে না, না কোনো জট ধরছে চুলে, মানে একটা মানে আলাদাই একটা টেক্সচার। দেখো মানে আমি যেমনটা চাইছি ঠিক তেমনটাই করতে পারি। আর সত্যি বলতে আদিবাসী হেয়ার অয়েলের কিন্তু কোনো তুলনা হয় না। আমি যেহেতু নিয়েছি, আমি তোমাদেরকে সত্যি কথাই বলবো, সত্যি বলতে এক কথায় কিন্তু সত্যি এটা ভীষণই ভালো। আর এই দেখো আমার কিন্তু হেয়ার একদমই উঠছে না, এই দেখো হাতে কোনো রকমের চুল আসছে না। কিন্তু আজকের থেকে ঠিক 3 মাস আগে আমি এরকম মানে আঁচড়াতে পারতাম না, আমার প্রচুর পরিমাণে কিন্তু তোমাদের হেয়ার ফল হতো। তো এটার এবার তোমাদেরকে আমি বলবো আসল নিয়মটা। তোমরা যখন এটাকে দিবে, তোমরা কিন্তু এটা সপ্তাহে 3 দিন দাও। তো সপ্তাহে 3 দিন দাও। আমি যেমন সোম বুধ আর শুক্র দিই, দিয়ে আমি কিন্তু সকালবেলা এটাকে হেয়ার ওয়াশ করে ফেলি। সবথেকে ভালো হয় অন্য কেউ যদি তোমাকে একটু ম্যাসাজ করে দেয়, যেমন কি তোমাদের দাদাভাই কিন্তু আমাকে এটা এইভাবে ম্যাসাজ করে দেয়। তো প্রায় 10-15 মিনিটের মতো আমাকে ম্যাসাজ করে দেয়, তারপর আবার আমি করি। তো যতটা পরিমাণ গোড়ার মধ্যে ম্যাসাজ করবে, আর তেলটা দেওয়ার আসল নিয়ম হচ্ছে হাতে নেবে, নিয়ে 2 আঙ্গুল দিয়ে এরকম করে এরকম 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 করে দেবে। তারপর কিন্তু তোমরা জাস্ট রেজাল্টটা দেখবে। আমার হেয়ার কাটার ফলে এখন হেয়ারটা একটু ছোট হয়ে গিয়েছে, কিন্তু অসাধারণ। তো এই দেখো, দেখো একদম কাছ থেকে চুলটা। আমি তো খুবই খুবই হ্যাপি। কিন্তু এটা ঝটপট করে আর দেরি না করে অর্ডার করে ফেলতে পারো আদিবাসী হেয়ার অয়েলটা। এটা কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি তোমাদের জন্য সবটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো রকম প্রমোশন ভিডিও না, এটা আমার নিজের থেকে আমি তোমাদেরকে বললাম, সাজেস্ট করলাম যে তোমরা একবার দিয়েই দেখো তেলটা, তেলটা কিন্তু সত্যি খুব ভালো। তো চলো তাহলে টাটা সকলকে। আর তোমরা এটা অবশ্যই অর্ডার করো যদি পারো, একটু দামটা বেশি, কিন্তু আমাদের চুলটা বর্তমানে কি হচ্ছে, এত ড্যান্ড্রাফের জন্য জল ভালো না বলে খুব কিন্তু হেয়ার ফল হচ্ছে। তো তোমরা কিন্তু এটা চাইলে একটু কষ্ট করে কিনে নিতেই পারো। তো চলো তাহলে সকলকে টাটা। আশা করছি তোমাদের এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হয়েছে, আমি তোমাদেরকে অনেকটা বলতে পেরেছি। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো টাটা সকলকে। আর যদি কোনো কমেন্টে কোনো বুঝতে তোমাদের অসুবিধা হয় ভিডিও, আমাকে অবশ্যই আরেকবার বলো, আমি কিন্তু তোমাদেরকে ভিডিও আবার করে বলে দেবো। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই অয়েলটা কিন্তু অবশ্যই নিজেরা ব্যবহার করো। টাটা।